মুক্তির মূলমন্ত্র ইসলামী শাসনতন্ত্র, বৈষম্যহীন সমাজ ও কল্যাণ রাষ্ট্র বিনির্মানে সিয়ামের ভূমিকা শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল চৌদ্দ রমজান পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ শনিবার বিকাল তিনটা, দি আগ্রা কমিউনিটি সেন্টার, সোবহানীঘাট, সিলেট। সিলেটে ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা ও মহানগরের আয়োজনে "বৈষম্যহীন সমাজ ও কল্যাণ রাষ্ট্র বিনির্মানে সিয়ামের ভূমিকা শীর্ষক" আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পবিত্র এ মাসে আত্মসংযমের মাধ্যমে আত্মার পরিশুদ্ধি ঘটে। সর্বশক্তিমান মহান আল্লাহর সন্তুষ্টি, নৈকট্য লাভ ও ক্ষমালাভের অপূর্ব সুযোগ হয়। সিয়াম ধনী গরিব সবার মধ্যে পারস্পরিক সহমর্মিতা, সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠায় অনন্য ভূমিকা পালন করে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রকৌশলী মোহাম্মদ আশরাফুল আলম যুগ্ম মহাসচিব, ইসলামী আন্দোলন বাংলাদেশ। বিশেষ অতিথিবৃন্দ মুফতি দেলাওয়ার হোসাইন সাকি, হাফিজ মাওলানা মাহমুদুল হাসান এল এল বি, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগ, ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, সিলেট বিভাগ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আলহাজ নজির আহমদ, মুফতি সাইদ আহমদ, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, ইসলামী আন্দোলন বাংলাদেশ সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, সিলেট জেলা সভাপতি দা রিয়াজুল ইসলাম রিয়াজ, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, সিলেট মহানগর, ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা ও মহানগর। আরও উপস্থিত ছিলেন অনলাইন প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিক, রাজনীতি ব্যক্তিবর্গ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
আমরা চাঁদাবাজি চাই না, কারণ পনেরো বছর আওয়ামী লীগের এই চাঁদাবাজির কারণে আমরা অতিষ্ঠ ছিলাম। আমরা দুর্নীতি চাই না, আমরা স্বজনপ্রীতি চাই না, আমরা দলীয়করণ চাই না। অর্থাৎ আওয়ামী লীগ যা যা করেছে, যেই নির্যাতনের স্টিম রোলার জনগণকে চালিয়েছে, এই নির্যাতনগুলো নতুনভাবে ফিরে আসুক, এটা বিএনপি চায় না, এটা আওয়ামী লীগ, এটা জামাত চায় না, এটা আমরা চাই।
ঠিক।
সারিতে অভিভাবকের ভূমিকা পালন করেছিল। শুধুমাত্র আমরা একটা সুন্দর বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ, নির্যাতন নিপীড়ন মুক্ত বাংলাদেশ আমরা চেয়েছিলাম। বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যেই অভ্যুত্থান হলো, এতে সবাই যেহেতু এক একমত, আমরা এখন এই সিলেটে অন্তত আমরা এই সিদ্ধান্ত উপনীত হতে পারি যে আমরা দুর্নীতি, স্বজনপ্রীতি, টেন্ডারবাজি, মানুষের অধিকার হরণের যত রাজনীতি আছে সেটা আমরা পরিহার করব। সেটা ইসলাম হোক, ইসলামী আন্দোলন, অন্যান্য সংগঠন, আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই, আমরা ইউনিটি তৈরি করি, সমাজে যাতে জিজ্ঞাসার রাজনীতি না থাকে। আবার যদি দুর্নীতি হয়, আবার যদি স্বজনপ্রীতি হয়, আবার যদি দখলের রাজনীতি হয়, ভাই এটা রাজনীতি নয়।
সন্ত্রাস কখনো রাজনীতি হতে পারে না, টেন্ডারবাজি কখনো রাজনীতি হতে পারে না, দলীয়করণ কখনো রাজনীতি হতে পারে না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারসাজি কখনো রাজনীতি হতে পারে না। এটা হলো নোংরা নীতি, এটা হলো ডাকাত নীতি, এটা হলো দুর্নীতি। তাহলে যদি রাজনীতি হবে মানুষের কল্যাণের জন্য, রাজনীতি হবে মানুষের অধিকার সুনিশ্চিতকরণের জন্য, রাজনীতি হবে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, রাজনীতি হবে এদেশের কেটে খাওয়া মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, হিংসা, দুর্নীতি, কাঠদখল, চাঁদাবাজি, এগুলো যদি রাজনীতি হয়, এটা হলো নোংরা নীতি। এই রাজনৈতিক গুণগত পরিবর্তন না হলে বারবার চব্বিশ আসবে, বারবার স্বাধীনতার পথ পরিবর্তন হবে, ক্ষমতার পালাবদল হবে, চেয়ার পরিবর্তন হবে, দলের পরিবর্তন হবে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না, দেশ সমৃদ্ধ হবে না। এই জন্য ইসলামী আন্দোলন সবাইকে নিয়ে কাজ করতে যাচ্ছে। আমরা আপনাদের সহযোগিতা চাই। মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া।
মুক্তির মূলমন্ত্র ইসলামী শাসনতন্ত্র, বৈষম্যহীন সমাজ ও কল্যাণ রাষ্ট্র বিনির্মাণে সিয়ামের ভূমিকা শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল। উক্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন।
الرحمن الرحيم نحمده ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم شهر رمضان الذي أنزل.
আজ হোক আর কাল হোক, কোরআনের রাজ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
উলামায়ে কেরাম, যে উলামায়ে কেরামের নেতৃত্বে যদি আজ আমরা সবাই একত্রিত।
والفرقان صدق الله العظيم। ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা মহানগর।
ভাবে গভীর ষড়যন্ত্র চলছে। সুতরাং আমাদের জন্ম
كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। আজকের যে বিষয়টা দেওয়া হয়েছে যে সিয়াম সাধনার মাধ্যমে
সুন্দর এই আয়োজন হয়েছে, সেজন্য এবি পার্টি সিলেট জেলা
তারা বা তাদেরকে আমরা বলতে পারি ব্রেইন চাইল্ড, তারা কিন্তু পরিচালনা করতে পারে, এই ব্যবস্থাই তারা করে রেখেছে। আপনারা জানেন।
আমি আজকের এই সুন্দর আয়োজন ইসলামী আন্দোলনের পক্ষ থেকে করার জন্য বাংলাদেশ খেলাফত মজলিস সিলেট জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারক।
আমরা আজকে যেভাবে একত্রিত হয়েছি ইফতার মাহফিলে, আগামী দিনে
উপস্থিত বিভিন্ন দলের নেত্রী, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।
একজন মুরব্বী বলেছেন, আল্লামা মামুনুল হক সাহেব, তিনি বলেছেন কওমি।